আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের অনুশীলনী ১.৩ অর্থাৎ যেই লসাগু এবং গসাগুর যে অনুশীলনীটা আছে সেটা সম্পূর্ণ কমপ্লিট করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ১.৪ মানে ভগ্নাংশ অধ্যায়ের যে বেসিক আলোচনা আছে এবং সাথে উদাহরণগুলো সব কমপ্লিট করে দিব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যেখানে কি বলা হয়েছে। আমি তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো দেখো, প্রথমত আছে যে ১.১ কি সাধারণ ভগ্নাংশ। আচ্ছা, মূলত ভগ্নাংশ বলতে তোমরা কি বুঝো? তোমরা সকলেই ভগ্নাংশ বলতে এইটাই বুঝো, যেমন উপরে থাকবে 2, নিচে থাকবে 3, মানে উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, কি অবস্থায় থাকবে? ভাগ অবস্থায়। এটি হচ্ছে কি মূলত ভগ্নাংশ। আচ্ছা দেখি এখানে রিডিং কি বলছে। পূর্বের শ্রেণীতে আমরা ভগ্নাংশ সম্বন্ধে জেনেছি, এখানে আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তারপর আসো যে প্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশের আমি তোমাদের আগে বলে দিই, প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেটার উপরের সংখ্যাটা ছোট এবং নিচের সংখ্যাটা বড় থাকবো, ঠিক আছে। আর ভগ্নাংশের সর্বপ্রথম যে মূল কথাটা হচ্ছে সেটা হচ্ছে হর এবং লব। দেখো যে এখানে হর কোনটা এবং লব কোনটা। তো তোমরা সকলেই জানো যে তোমরা যারা দুধ খাও দেখবা দুধের হর কোথায় থাকে? উপরে। কিন্তু ভগ্নাংশের হর কোথায় থাকে? সবসময় নিচে থাকে। এটা তোমরা সবসময় মনে রাখবা যে নিচেরটা হচ্ছে হর আর উপরেরটা হচ্ছে কি লব। এখন দেখো এই ভগ্নাংশের লব হচ্ছে 3 এবং হর হচ্ছে কত? 5। এখানে লব হর থেকে ছোট, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। মানে মনে রাখবা যে তোমরা যে ভগ্নাংশের লব থেকে হর থেকে লব হর থেকে ছোট হবে সে ভগ্নাংশকে বলবে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব থাকবে বড় আর হর থাকবে কি ছোট। সাধারণ ভগ্নাংশের লব হর থেকে বড়, এটি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। আর মিশ্র ভগ্নাংশ কি? দেখো সংখ্যাটিতে একটি পূর্ণ অংশ এবং অপর একটি অপ্রকৃত ভগ্নাংশ আছে, ঠিক আছে। তো দেখো এখানে একটা পূর্ণ অংশ আছে, আবার একটা কি ভগ্নাংশ অবস্থায় আছে, তো এটাকে বলে কি একটা মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। এই নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, সমস্যা নাই, তোমরা এখন বেসিকটা দেখো। আচ্ছা, সমতুল ভগ্নাংশ কি? মানে তোমার ধরো যে তোমাদের দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, আমাকে বলছে যে এই দুইটা ভগ্নাংশ সমতুল কিনা যাচাই করো। এখন দেখো সমতুল কিনা যাচাই আমরা কিভাবে করব? দুইটা ভগ্নাংশ কোনাকুনি গুণ করার মাধ্যমে, ঠিক আছে, ক্রস গুণ, মানে 5 21-এর সাথে গুণ, 7 কি 15-এর সাথে গুণ। দেখো এখানে বলছে প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ অবস্থায়, দেখছো ওই যে আমি যে বললাম 5 গুণ 21, আর প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব ওই যে 7 গুণ 15, এই যে 7 গুণ 15 কইরা দেখবা যে দুইটাই কি আসবো? সমান আসবো। যদি দুইটাই সমান আসে তাহলে ভগ্নাংশ কি একটা সমতুল ভগ্নাংশ, ঠিক আছে।
আচ্ছা, তো দেখো কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়, ঠিক আছে? তো এই যে দেখো এটাকে বলছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে, মানে একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। এখন আমরা এটাকে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, এই অঙ্ক তোমাদের এই অনুশীলনী 1.4-এর মধ্যে অনেক ধরনের আছে। তো তোমরা এই অঙ্কটা দেখো যে এখানে কি বলছে, যে তোমরা বুঝো যে আমি তোমাদের শর্টকাট নিয়ম বলে দিই, যে ধরো এই যে ধরো তোমরা প্রথমে একটা দাগ দিবা, দিয়া নিচে যেটা আছে সেটা লিখবা, নিচেরটা সবসময় সেম থাকবে, যেমন নিচে 5, তো তুমি সবার প্রথম কি লিখবা, 5 লিখবা। এখন এই যে এইখানে যে দুইটা থাকবে এটা নিচেরটার সাথে গুণ হইব আর উপরেরটার সাথে কি হইব, যোগ। এই কথাটা তোমরা মনে রাখবে যে নিচেরটার সাথে গুণ আর উপরেরটার সাথে কি যোগ। এখন দেখো 2 যদি তুমি 5-এর সাথে গুণ করো তাহলে কত হয়, 5 দুগুণে 10, আর উপরেরটার সাথে আমি কি বললাম যোগ, তাহলে 10 যোগ 2। তো দেখো তো আমাদের কত হয়, 10 আর 2 যোগ করলে হয় 12, আর নিচে কত 5। তো দেখো আমাদের অ্যান্সার আসবে কত 5। এই যে যে সমস্ত মিশ্র ভগ্নাংশ থাকবো সেগুলোকে তোমরা এইভাবেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবা, যে যেই পূর্ণ সংখ্যাটা থাকবো ওটা নিচেরটার সাথে গুণ আর উপরেরটার সাথে কি হইব যোগ, আর নিচে যেটা আছে ঠিক সেটাই থাকবে। তুমি প্রথমে দাগ দিয়া নিচের সংখ্যাটাকে লিখা নিবা, তারপর নিচেরটার সাথে গুণ করবা আর উপরেরটার সাথে কি করবা যোগ করবা, ঠিক আছে? এইভাবেই তোমরা প্রত্যেকটা ভগ্নাংশকে নির্ণয় করতে পারবা। আচ্ছা, এখন দেখো ভগ্নাংশের তুলনা, ভগ্নাংশের তুলনা কি, দেখো এখানে 5/7 আর 3/4 দুইটা সাধারণ ভগ্নাংশ, ঠিক আছে? তো দেখো প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল, মানে এই যে কোনাকুনি যে গুণটা আছে 5 এবং 4, 7 এবং 3 গুণ করছে, তারপর দেখো কত আসছে 4 5 20 আর 3 7 কত 21। তো এই দুইটা কি সমতুল না, এই দুইটা কি সমতুল ভগ্নাংশ না। কাজে কি দেখো একটা 20 একটা 21, তো 20 কি 21 থেকে ছোট, কাজেই 5/7 ছোট হবে কি 3/4 থেকে, অথবা 3/4 বড় হবে কি 5/7 থেকে, ঠিক আছে? তো তোমরা এটা কিভাবে নির্ণয় করবা বুঝতে পারছো? আচ্ছা, তো পরে আসো আমরা পরেরটার মধ্যে যাই। দেখো দুইটি ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, ঠিক আছে? মানে বোঝাচ্ছে যে দুইটা ভগ্নাংশের যদি হর সেম হয়, তো দেখো আমি দুইটা ভগ্নাংশ লিখি, এটা হচ্ছে 7 বাই সাপোজ 3, আর এটা হচ্ছে দিলাম আমি কত দিতে পারি 8 দিই, 8/3, ঠিক আছে? তো দেখো দুইটা ভগ্নাংশের হর কি সেম। এখন দেখো দুইটা ভগ্নাংশের লব কি সেম না, একটা 7 একটা 8। এখন আমি যদি বলি দুইটা থেকে বড় কোনটা, তো এখানে কি বড় 8 যেহেতু বড় তাহলে ভগ্নাংশ কি এই 8টাই কি বড়, 8/3 কি বড়, ঠিক আছে? আর 7/3 কি ছোট, যেহেতু 7 ছোট তাই কি এটা ছোট। কিন্তু দেখো যদি দুইটা ভগ্নাংশের লব সেম হয়, আমি যদি এভাবে দেখাই, ধরো এখানে 7 বাই 7/5 আর এখানে আছে 7/3। এখন দেখো দুইটা ভগ্নাংশের লব সেম, কিন্তু হর কি সেম? হর কিন্তু কি সেম না। এখন আমি যে দেখাইলাম যে লবের সময় যেটার লব বড় সেটা কি বড়, কিন্তু হরের সময় হচ্ছে কি উল্টা, হরের সময় হচ্ছে যেটা লব ছোট সেটা কি হইব বড়। কারণ আমরা জানি একটা সংখ্যাকে তুমি যত বেশি সংখ্যা দিয়ে ভাগ দিবা সেই মান কি সবসময় কমে আসবো। তুমি ধরো 10কে যদি তুমি 2 দিয়ে ভাগ দাও তোমার উত্তর আসবে কত 5। আবার সেই 10কে যদি তুমি 5 দিয়ে ভাগ দাও তোমার উত্তর আসবে কত 2। তো আমরা কি দেখতে পাচ্ছি, যদি আমরা একটা সংখ্যাকে যত বড় সংখ্যা দিয়ে ভাগ দিই ওই সংখ্যাটা কি সবসময় কি উত্তর কত আসবে, সবসময় কি আসবে ছোট। তো আমরা বুঝতে পারলাম কি যে সংখ্যার লব যদি সেম থাকে হর যদি আলাদা থাকে, যে সংখ্যার হর ছোট ওই সংখ্যাটাই কি বড়, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন দেখো এখানে আছে উদাহরণ 2, যে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কি হবে। দেখো এখানে ওনারা অঙ্কটা কিভাবে করছে, এই যে বলছিলাম কোনাকুনি গুণ করার কথা। তো দেখো প্রথম ভগ্নাংশ 1 বাই কত 8। তো দেখো 1 গুণ 6 আর 8 গুণ কত 6। দেখো এখানে 6 দিয়ে কেন ভাগ করা হয়েছে, কারণ দেখো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছে, এই যে নিচে যে সংখ্যাগুলো আছে 8 16 24, 8 16 24-এর আমরা কি বের করবো, লসাগু নির্ণয় করবো। তো 8 24-এর লসাগু কত 48। এখন দেখো তুমি দেখো এখানে কত নিচের সংখ্যাটা কত 8। এখন 48কে আমাদের 8 দিয়ে ভাগ করার পর আমাদের কত আসছে 6। এখন আমরা উপরে নিচে 6 দ্বারা গুণ করবো। তো দেখো 1 গুণ 6 আর 8 গুণ 6, 6 একে 6, 6 8 48। আমরা এই যে এই তিনোটার হরগুলো সমান করব। তো দেখো পরেরটা দেখো দ্বিতীয় ভগ্নাংশ 3/16। তো এখন দেখো 48কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে কত আসে 3। তাহলে উপরেও 3 আর নিচেও কত দিয়ে গুণ করবো 3 দিয়া। তো 3 তিরিকা 9 আর 3 16 48। দেখো এটারও হর আসছে 48, এটারও কত 48। আর তৃতীয় ভগ্নাংশটা কি 7/24। এখন 24কে আমরা 48 দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের কত আসবে 2। তাহলে উপরে নিচে আমরা 2 দিয়ে গুণ করবো। তো 7 দুগুণে 14, 24 দুগুণে 48। এখন আমরা দেখবো যে দেখো তিনটা ভগ্নাংশের হরগুলো কি আসছে সমান আসছে। এখন যেহেতু আমরা উপরে লব দেখবো যে লব কোনটার বড়, তো 14, এটা 14, এটা 9 আর এটা কত 6। তো এটা কি সবচেয়ে বড়, তো এটা কি সবচেয়ে বড় আর 6 থেকে কি 9 বড়। তো ইগুলা চিহ্নগুলো কি হইব এইভাবে হইব, ঠিক আছে। গ্রেটার দেন 14, গ্রেটার দেন 9 আর কি 9 গ্রেটার দেন 6, ঠিক আছে। আচ্ছা তো পরেরটা দেখো ভগ্নাংশের যোগ ও বিয়োগ। তো ভগ্নাংশের যোগ বিয়োগ কি একদম সহজ।
তোমরা দেখো যে আমি ডিরেক্টলি উদাহরণ 3-এর মধ্যে চলে আসি, যে এটা একটা ভগ্নাংশ যোগ করা লাগবে আমাদের। এখন দেখো আমরা কিভাবে যোগ করব। তো সবার প্রথম যোগ করার যে মেইন নিয়মটা হচ্ছে সেটা হলো যে আমরা নিচে যে হরগুলো আছে তিনটা ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করবো। আমি তোমাদের গত অধ্যায়ে লসাগু নির্ণয় করা শিখেছি। তো দেখো 8, 16 এবং 24-এর লসাগু কত হবে? 48। এখন আমরা এখানে সবার প্রথমে এটা একের নিচে কত? 8, 48টা আমরা 8 দেওয়া ভাগ দেবো। 48টা যদি আমরা 8 দেওয়া ভাগ দিই, 48 ভাগ 8, তো 4 আটা কত? 32, 5 আটা 40, 6 আটা 48। তাহলে আমাদের কতবার হয়? 6। তাহলে আমরা এই যে একের সাথে 6 গুণ করবো, 8-এর সাথে কত গুণ করবো? 6। যে দেখো 1 গুণ 6, 8 গুণ 6, তাহলে 6 কে 6 আর 6টা 48। পরেরটা দেখো 3/16, ঠিক আছে? এখন আমরা 48কে 16 দিয়ে ভাগ করব, ভাগ 16। তাহলে আমাদের যদি 48 3 16 কত? 48, ঠিক আছে? তাহলে আমরা উপরও 3 নিচেও 3 দিয়ে কি করব? গুণ করব। তাহলে 3 তিরিকা 9, 3 16 48। তারপর দেখো যে 7/24 সংখ্যাটা আছে নিচে কত? 24। এখন আমরা 48কে আবার কত দিয়ে ভাগ করব? 48 ভাগ কত করবো আমরা? 24। তাহলে 24 দুগুণে 48। তাহলে আমরা উপরে নিচে 2 দিয়ে গুণ করব, তো 7 দুগুণে 14 আর 24 দুগুণে 48। এখন দেখো তো তিনটা সংখ্যার হরগুলো কি হয়েছে? সমান হয়েছে। এখন আমরা যোগ করি। তো এই যে আমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, কারণ আমরা এগুলা কি বানাই নিছি এইভাবে, ঠিক আছে? এখন দেখো 48 48 48 তিনটাই কি সেম না? এখন দেখো তিনটা লসাগু কি 48, উপরে কত? 6 যোগ 9 যোগ 14। তো 6 যোগ 9 যোগ 14 করলে তোমরা পাইবা কত? 39/48। এটি হচ্ছে কি তোমাদের যোগফল। এখন দেখো আমি যোগফল যেভাবে নির্ণয় করছি বিয়োগফলও কি ঠিক সেভাবে নির্ণয় করতে পারবা না, মানে যোগ আর বিয়োগ কি সেম। আচ্ছা, তো এখন দেখো এখানে একটা উদাহরণ 4টা দেখো, উদাহরণ 4 যেটা আছে এটা একবারে সহজ। তো এখানে দেখো আমি তোমাদের ওই যে সমস্ত ভাঙানো শিখেছিলাম যে নিচেরটার সাথে কি হয় গুণ আর উপরেরটার সাথে কি হয় যোগ। তো দেখো এটা যদি আমরা ভাঙাই লিখি কিভাবে হইব, প্রথমে নিচে যা আছে তাই, এটা নিচে কত 13, এটাকে আমরা লিখে নিব 13। তো 13 দুগুণে কত 26, তো 26 যোগ কত 3, তাহলে কত হয় এটা 29 বাই কত 13। আর পরেরটা দেখো, পরেরটা আমরা একবারে করে ফেলবো, 26 একে 26 আর 5 যোগ করলে কত হয় 26, আর 5 যোগ করলে হয় 31, ঠিক আছে? তো 31 বাই কত 26, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো যে উপরেরটা হবে 29 বাই 13 আর নিচেরটা কত হবে 31 বাই 26, ঠিক আছে? এখন এটাকে তোমরা কি করবা, সমস্ত ভাঙাইবা। এখন সমস্ত ভাঙামো আমরা কিভাবে, দেখো আমরা এটাকে যদি যোগ করি তো এটার 13 আর 26-এর লসাগু কত হবে, 13 আর 26-এর লসাগু হবে 26, ঠিক আছে? এখন 13 আর 26-এর লসাগু কত 26। এখন আমরা যেভাবে করলাম যে 29 আর এখানে কত 31। এবার তুমি চাইলে এটাকে আলাদা করে ভাঙাইতে পারো বা একবারে করে লাইতে পারো। এবার দেখো 13 দিয়ে যদি তুমি 26টা ভাগ দাও তাহলে কত হয়? 2 হয়। তাহলে 29 গুণ 2 যোগ, তারপর দেখো এখানে কত 31, তাহলে 31, 26 দিয়ে 26-এ ভাগ দিলে 1, তাহলে গুণ 1। তো আলটিমেটলি এটা কত হইব? এটা আমাদের যেহেতু যোগ করতে বলছে, তো 29 দুগুণে 58 যোগ 31, নিচে কত 26। তো 58-র সাথে 31 যোগ করলে 85 বাই কত 26, ঠিক আছে? এটা হবে অ্যান্সার। তুমি চাইলে এটাও অ্যান্সার লিখতে পারো অথবা কি এইভাবে অ্যান্সারটা দিতে পারো, কারণ এইভাবে করলে কি সহজ হবে তোমাদের। এই যে দেখো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝছো। ও 58 আর 31, আচ্ছা আমার কি কোথাও ভুল হইছে? আরে আমি বাংলা ইংলিশ মিক্স করে লিখছি, সরি, এটা 58 হইব আর এটা হইব কি 89। যাই হোক, তোমরা তো ক্যালকুলেশনটা বুঝছো না। আচ্ছা এই কাজটা আছে এটা তোমরা করে নিও, বিয়োগেরটাও সেম। আর দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণ কত দেওয়া আছে, উদাহরণ 6। উদাহরণ 6 দেখো কি বলছে, 20 মিটার 1.3 ভাগের 5 সেন্টিমিটার, 7 মিটার 2.3 ভাগের 10 সেন্টিমিটার। 20 মিটার 1.3 ভাগের 5 সেন্টিমিটার, 7 মিটার 2.3 ভাগের 10 সেন্টিমিটার। তো দেখো 20 মিটার যোগ 60 মিটার। আর এই যে আমরা যে কি আলাদা আলাদা করে লিখলাম বা আলাদা আলাদা করে আমরা কি করলাম একসাথে করলাম। এখন 20 আর 7 যোগ করলে কত হইব 27। আর এই দুইটা আমরা কি করব যোগ করব। তো এই দুইটা আমরা কিভাবে যোগ করব, প্রথমে 5 আর 10-এর লসাগু করবো। 5 আর 10-এর লসাগু কত 10। এখন 5 দিয়ে 10-এর ভাগ করো 2, 8 দুগুণে কত 16, এবং 10 দিয়ে 10-এর ভাগ করো 1, এবং 1 23-এর সাথে গুণ করো তাহলে 23 একে 23। তাহলে দেখো 27 যোগ 23 আর 16 যোগ করবা কত হবে 39, আর নিচে কত 10। এখন দেখো 27 মিটার, আর এই যে এটাকে কি আবার ভাঙায় লিখছে 3.9 ভাগের 10 সেন্টিমিটার। তুমি চাইলে এই যে এই লাইনেও উত্তরটা শেষ করতে পারো, ঠিক আছে। তারপর আসো 7 নাম্বার অঙ্ক, যেই আমাদের অধ্যায়ের লাস্ট অঙ্কটা হচ্ছে কোনো ব্যক্তি 2.1/4 কিলোমিটার পথ হেঁটে 3.5 ভাগের 8 কিলোমিটার পথ রিকশায় এবং 8.3 ভাগের 20 কিলোমিটার পথ বাসে গেলেন, তিনি মোট কত পথ অতিক্রম করলেন, ঠিক আছে। তো এইগুলা কি করে দেবো আমরা যোগ করে দেবো। এই যোগ করার অঙ্ক তোমাদের আমি শিখাইছি। তো প্রথমে আমরা সমস্ত ভাঙাই 4 একে 4 আর একে কত সরি 4 দুগুণে 8 আর একে কত 9/4। তারপর দেখো 3 8 24 আর 5 কত 29 বাই এই যে নিচে 8-এর 8, আবার দেখো নিচে এনে কত 20, আগে 20 লিখে নিছি, তাহলে কত 8 20-এ 160 আর 3 যোগ করলে হয় 163, ঠিক আছে। তারপর 8 4 আর 20-এর আমরা লসাগু নির্ণয় করবো। 8 4 আর 20-এর লসাগু হবে কত? 40। এখন দেখো এখানে নিচে 4, তো 4 দিয়ে 40-এ ভাগ করলে কত হইব? 10। 10 দিয়ে 9-এর সাথে গুণ করো তাহলে 9 10-এ এই যে দেখো 90। তারপর দেখো 8 দিয়ে 40-এ ভাগ দিলে হইব 5, 5 দিয়া 29-এর সাথে গুণ করো তাহলে 5 গুণ 29 হবে 145। আর 163 নিচে কত? 20, 20 দিয়ে 40-এ ভাগ করলে 2, তো 163-র সাথে তোমরা 2 গুণ করো তাহলে কত হবে? 326। তারপর দেখো যে 90 145 326 যোগ করলে হয় 561, নিচে কত? 40। পরে এটাকে তোমরা চাইলে এভাবে উত্তর দিতে পারো অথবা তোমরা কিভাবে ভাঙা লিখতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী 1.4-এর যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।